বাড়ির কোন দিকে অপরাজিতা ফুল গাছ লাগালে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়? উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে। সঠিক উত্তরটি হলো উত্তর দিকে। রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কি হয়? বুড়ো আঙুল ফুলে যায়, তর্জনী আঙুল ফুলে যায়, মধ্যমা আঙুল ফুলে যায়, অনামিকা আঙুল ফুলে যায়। সঠিক উত্তরটি হলো বুড়ো আঙুল ফুলে যায়। কোন দেশের মানুষ গাছে ঘর বানায়? অস্ট্রেলিয়া, আফ্রিকা, চীন, ইংল্যান্ড। সঠিক উত্তরটি হলো আফ্রিকা। কোন নদীর জল সবসময় গরম থাকে? গঙ্গা, ভাগীরথী, নীলনদ, আমাজন। সঠিক উত্তরটি হলো নীল নদের জল। তাস আবিষ্কার হয়েছিল কোন দেশে? ভারত, রাশিয়া, আমেরিকা, চীন। সঠিক উত্তরটি হলো চীন। পৃথিবীর সবচেয়ে পুরনো রেল স্টেশনের নাম কি? খড়গপুর, লিভারপুল, অশোকা, ভিক্টোরিয়া। সঠিক উত্তরটি হলো লিভারপুল। কোন দেশের ঘড়িতে কখনো বারোটা বাজে না? Malaysia, Italy, Switzerland, Netherland. সঠিক উত্তরটি হলো সুইজারল্যান্ড। মহাত্মা গান্ধীকে কে গুলি করেছিলেন? ভগৎ সিং, উধম সিং, ক্ষুদিরাম বসু, নাথুরাম গডসে। সঠিক উত্তরটি হলো নাথুরাম গডসে। লেবু জল খেলে কোন রোগ তাড়াতাড়ি ভালো হয়ে যায়? সুগার, করোনা, পাথর, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। মানুষের চোখ কোন রং সবচেয়ে ভালো দেখতে পায়? লাল, নীল, হলুদ, সবুজ। সঠিক উত্তরটি হলো হলুদ রং।